কিছু কিছু মানুষ নিজেকে বড় দেখানোর জন্য কত কিছুই না বলে ফেলে। একটাবার তারা চিন্তা করে না এটা আমি কি বলছি, এতে মানুষ আমাকে কেমনটাই বা ভাববে। সবাইকে আমি সম্মান করি, তবে আত্মসম্মানহীন মানুষকে একদমই না। এই ধরনের মানুষ সবসময় নিজেকে বড় দেখানোর জন্য কত কিছুই না করে, যা আমাদের চোখের সামনে প্রতিনিয়ত আমাদের দেখতেই হয়। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আমাদের বাড়ির সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব, সেই জন্য সকাল সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমার ঘর থেকে সবকিছু টেনে হিঁচড়ে একদম বের করে ফেলছি। প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেল আমি আমার ঘরের কোনো কাজই করতে পারিনি অন্য কাজে ব্যস্ত থাকার কারণে। তবে আজ আমি সময় বের করে ভাবলাম আমার ঘরের কাজগুলো একবারে শেষ করে ফেলি। যাই হোক, আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করি। আমি মানুষ পছন্দ করি ঠিক আছে, কিন্তু আত্মসম্মানহীন মানুষকে একদমই আমি পছন্দ করি না। তবে এই ধরনের কিছু মানুষ আমার জীবনেও আছে, আমি পছন্দ করি না, তাই হয়তো বা আল্লাহ তাআলা বেছে বেছে আমার জীবনে এরকম মানুষ দিয়েছে। আপনাদের ভাইয়া তো মাঝে মধ্যে আমাকে বলে একটু সহ্য করে নাও, দেখবে ভালো কিছু হবে। এসব মানুষের থেকে জ্ঞান শুনতে শুনতে এখন আর কিছু ভালো লাগে না। সবাই মানুষকে জ্ঞান দিতে পারে, কিন্তু নিজের মধ্যেও যে কোনো কিছুর কমতি আছে এটা কেউ কখনোই স্বীকার করে না। যাই হোক, এইদিকে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এইখান থেকে মশারিটা নিচে নামিয়ে নিব। ঘরের সবকিছু যদি ময়লা হয় আমার একদমই ভালো লাগে না, সেই জন্য প্রতি সপ্তাহে আমি একবার করে ঘরটা পরিষ্কার করার চেষ্টা করি। এইদিকে দেখুন, মশারি খুলতে গিয়ে আমি বিশাল ঝামেলায় পড়ে গেছিলাম, একদম গিট্টু লেগে গেছে। যাই হোক, কোনো মতে খুলে আমি নিচে নামিয়ে রাখলাম। এখন আমি ড্রেসিং টেবিলের ওপর থেকে সবগুলো জিনিস ঢাকাতে উঠিয়ে নিব, কারণ এগুলো এখন আমাকে ধোয়া মোছা করতে হবে। সবগুলো জিনিস নিচে রাখলাম আর এখন আমি সুন্দর মতো আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব একটা ছোট শুকনা কাপড় দিয়ে। পানি দিয়ে পরিষ্কার করলে কেন জানি না আমার একটু অন্যরকম লাগে, মনে হয় আরো একটু বেশি ময়লা হয়ে গেল। সেই জন্য আমি সব সময় শুকনা কাপড় দিয়ে কাজটা পরিষ্কার করি। কাজটা মুছতে গিয়ে তো আমার মাথার ফুলটাই আমি ফেলে দিয়েছি, ভাবলাম এটাও একটু সুন্দরভাবে মুছে আমি রেখে দিই। আচ্ছা, আপনারা বলেন তো এই দুইটা ছবিতে যে পিচ্চি দাঁড়িয়ে আছে এটাকে যদি আপনারা বলতে পারেন তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে আমি এই দুইটা ছবি অনেক যত্ন করে রেখে দিই, সব সময় আমার চোখের সামনে রাখি, কেন জানি না দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। ঘরের মধ্যে যে আমি কত কিছু নিজের জন্য কিনে রেখেছি, কিন্তু এগুলো আমি কখনোই ব্যবহার করি না, অথচ কিনতে আমার ভালো লাগে সেই জন্য কিনে রেখে দিই। একটা সময় পর দেখা যায় যত্নের অভাবে জিনিসটাই নষ্ট হয়ে যায় আর আমার ব্যবহার করারও আর দরকার পড়ে না। তবে এই জিনিসটার জন্য আমার মায়ের কাছে আমি ভীষণ রকমের বকা খাই। ঘরের প্রত্যেকটা জিনিস আমি সুন্দর মতো মুছে নিচ্ছি আর আবারও সুন্দর মতো সাজিয়ে নিই। ওইসব কাজ শেষ করে বাহিরে চলে এসেছি, বিছানার চাদর আর কাভারগুলো আমি ধুয়ে দেবো সেই জন্য। এসে দেখি আমার মা অনেক আগে থেকে এই বোতলটা ফাঁকা করে রেখেছে, পাউডার নিয়ে আসা হয়েছে কিন্তু পাউডার এখনো উঠানো হয়নি। সেই জন্য আমি পাউডারগুলো উঠিয়ে এখন একটা একটা করে সব জিনিস আমি সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। এইদিকে যে আমি ঘরে সবকিছু পরিষ্কার করে কাছাকাছি শুরু করে দিয়েছি, আর আকাশের অবস্থাটা এখন দেখো, এতক্ষণ কিন্তু খুব সুন্দর রোদ ছিল। আমি যখনই কাপড়গুলো ভিজিয়েছি কাছাকাছি শুরু করে দিয়েছি তখন থেকে আকাশের অবস্থাটা এইরকম হয়ে গেছে। এসব বিষয়ে আমার ভাগ্যটা সব সময় আগে আগেই দৌড়ায়। আমি তো চিন্তায় পড়ে গেছি ঘরের সমস্ত কিছু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম, এখন শুকাতে দিব। আর এখন যদি বৃষ্টি চলে আসে তাহলে আমি এগুলো শুকাবো কোথায়? পরবর্তীতে রোদ না বের হলেও সুন্দর বাতাস হচ্ছিল, সেই বাতাসে আমার কাপড়গুলো একদম সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।